হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব জীবনে সফল হতে চাইলে যে কথাগুলো অবশ্যই মনে রাখতে হবে। আমরা সবাই জীবনে সফল হতে চাই, কিন্তু অনেকে সঠিক দিক খুঁজে পায় না। তাই আজ আমি এমন কিছু বাস্তবমুখী কথা বলবো যা আপনার জীবন বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি পয়েন্টই আপনার সফলতার জন্য গুরুত্বপূর্ণ। প্রথমত, লক্ষ্য ঠিক করা। সফলতার জন্য একটি স্পষ্ট লক্ষ্য থাকতে হবে। যার জীবনে কোনো লক্ষ্য নেই, সে হলো দিকহীন নৌকার মতো। একটু বাতাস এলেই সে ভেসে যায় একদিক থেকে আরেক দিকে। তাই ঠিক করুন আপনি আসলে কী করতে চান। পড়াশোনায় ভালো করতে চান, ব্যবসায় সফল হতে চান, নাকি দক্ষতা শিখে নিজের কেরিয়ার গড়তে চান? আপনার লক্ষ্য যত পরিষ্কার হবে, আপনার সফলতার রাস্তা তত দ্রুত খুঁজে পাবেন। মনে রাখবেন, অস্পষ্ট লক্ষ্য অস্পষ্ট জীবন তৈরি করে, আর স্পষ্ট লক্ষ্য আপনাকে সঠিক পথে রাখে। দ্বিতীয়ত, কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম ছাড়া কোনো সফলতা আসে না। আপনি যতই বুদ্ধিমান হন না কেন, যদি পরিশ্রম না করেন তাহলে কখনো বড় কিছু অর্জন করা সম্ভব নয়। বিশ্বের প্রতিটি সফল মানুষই একসময় প্রচুর কষ্ট করেছেন। যেমন, এডিসন যদি হাজারবার ব্যর্থ না হতো, আমরা হয়তো আজ বৈদ্যুতিক বাতি পেতাম না। আলবার্ট আইনস্টাইন যদি নিরলসভাবে গবেষণা না করতেন, তবে হয়তো পদার্থবিজ্ঞানের এত বড় আবিষ্কার হতো না। সুতরাং মনে রাখবেন, পরিশ্রমই সফলতার আসল চাবিকাঠি। তৃতীয়ত, ধৈর্য। ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যেতে হবে। অনেকে শুরুতে খুব উৎসাহ নিয়ে কাজ শুরু করে, কিন্তু সামান্য কষ্ট আসলেই হাল ছেড়ে দেয়। জীবন কখনোই একদম সহজ হবে না, সবসময় বাধা আসবে। কিন্তু যদি আপনি ধৈর্য ধরে লেগে থাকেন, একদিন সেই বাধাগুলি আপনার সফলতার চাবিকাঠি হয়ে যাবে। মনে রাখবেন, হাজারো ব্যর্থতার মাঝেও একজন সত্যিকারের সফল মানুষ লড়াই চালিয়ে যায়। চতুর্থ, সময়ের সঠিক ব্যবহার। সময়ের সঠিক ব্যবহার জানতে হবে। আমরা অনেক সময় অকারণে মোবাইল গেমস বা ফেসবুক ঘন্টার পর ঘন্টা নষ্ট করি। অথচ এই সময়টা যদি পড়াশোনা, কাজ বা নতুন কিছু শেখার পেছনে ব্যবহার করতাম, জীবন অনেক দূর এগিয়ে যেত। সফল মানুষরা সময়ের মূল্য বোঝে, প্রতিদিনের জন্য ছোট ছোট লক্ষ্য ঠিক করে রাখে। মনে রাখবেন, সময় নষ্ট হলে জীবন নষ্ট হয়। পঞ্চমত, ইতিবাচক মানসিকতা। ইতিবাচক মানসিকতা তৈরি করতে হবে। আপনি যদি সবসময় নেতিবাচক চিন্তা করেন, তবে কিছুই করতে পারবেন না। আমি পারব না, আমার দিয়ে হবে না, এগুলো হলো ব্যর্থতার সবচেয়ে বড় কারণ। বরং ভাবুন, হ্যাঁ, আমি চেষ্টা করব, আমি শিখব, আমি পারব। ইতিবাচক চিন্তাভাবনা শুধু আপনার মনকে শক্তিশালী করবে না, আপনাকে কাজের প্রতি উৎসাহিতও করবে। তাহলে বন্ধুরা, আজ আমরা শিখলাম সফল হতে হলে আমাদের কি কি করতে হবে। ১. লক্ষ্য ঠিক করা। ২. কঠোর পরিশ্রম। ৩. ধৈর্য। ৪. সময়ের সঠিক ব্যবহার। ৫. ইতিবাচক মানসিকতা। এগুলো যদি মেনে চলতে পারেন, তাহলে সফলতা আপনার দুয়ারে কড়া নাড়বেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য কী। তো শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।